রহমতুল্লাহি ওবরাকাতুহু। ব্যাংক এশিয়া রেমিটেন্স বিদেশ থেকে টাকা পাঠানোর দ্রুত ও সহজ উপায়। খুব সহজে নিরাপদে বিদেশে অবস্থানরতরা জরুরি প্রয়োজনে পরিবারের সদস্যর কাছে টাকা পাঠাতে পারে। এই রেমিটেন্সের টাকা ব্যাংক এশিয়ার মাধ্যমে 2.5% হারে আপনি টাকাটা উত্তোলন করতে পারবেন। প্রথমে আপনি এখান থেকে আপনি যে প্রবাসে আছেন সেখান থেকে আপনি প্রবাসীর যে ব্যাংকে বা যে এজেন্ট বা যে প্রোভাইডার তার কাছে যাবেন। আপনি সেখানে ফর্ম পূরণ করে প্রেরণকারীর নাম, ফোন নাম্বার, টাকার পরিমাণ, গ্রহীতা ও দেশের নাম উল্লেখ করে টাকা জমা দিতে হবে। টাকা জমা দেওয়ার পর আপনাকে একটি রসিদ প্রদান করা হবে এবং এই কষ্টে অর্জিত টাকা আপনি বাংলাদেশে পাঠানোর সকল প্রসেস তারা করে দিবে এবং প্রেরণকারী সেই রেফারেন্স নম্বরটি গ্রহীতাকে দিয়ে নির্বাচিত সে যে কোনো ব্যাংক থেকে টাকা সংগ্রহের পরামর্শ দিয়ে থাকেন। আপনি কিভাবে টাকা গ্রহণ করবেন সেটি আমরা বলে দিচ্ছি। গ্রহীতা রিসিভ এজেন্ট অথবা প্রেরণকারী কর্তৃক নির্বাচিত ব্যাংকে গিয়ে রেফারেন্স নম্বরটি প্রদান করবেন। নির্ধারিত ফর্ম পূরণ করে এবং সেখানে রেফারেন্স নম্বর, গ্রহীতার নাম, টাকার পরিমাণ, ফোন নম্বর, প্রেরণকারীর নাম ও দেশের নাম উল্লেখ করতে হবে। এই ফর্ম পূরণ করার পর ফর্মটি জমা দিতে হবে এবং সেই সাথে গ্রহীতার NID card, passport, driving licence, সত্যায়িত জন্মসনদ যে কোনো একটি দিয়ে সকল তথ্য ও প্রয়োজনীয় অনুসন্ধান ও যাচাই বাছাই শেষে গ্রহীতাকে তার প্রাপ্য টাকা প্রদান করা হয়ে থাকে। প্রেরণকৃত মোট টাকার উপর গ্রহীতাকে সরকার প্রদত্ত 2.5% নগদ প্রণোদনা প্রদান করা হয়ে থাকে। ব্যাংক এশিয়ার সুন্দর আগামীর জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।